আজকের ডিজিটাল যুগে মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ। তবে এই প্রযুক্তির সুবিধার পাশাপাশি শিশুর মানসিক ও শারীরিক বিকাশে এর নেতিবাচক প্রভাবও দেখা যাচ্ছে। বাংলাদেশে ইউনিসেফের 2022 সালের এক জরিপে দেখা গেছে, 10টি পরিবারের মধ্যে 7টি পরিবারের শিশুরাই মোবাইল গেম বা ভিডিও দেখতে দেখতে খাবার গ্রহণ করে। যেমন 8 বছর বয়সী রিয়াদের কথা, সে দিনে 6 ঘন্টা ফ্রি ফায়ার গেম খেলে, যা তার পড়াশোনা এবং শারীরিক কার্যক্রমকে ব্যাহত করছে। এই সমস্যা শুধু শহরেই নয়, গ্রাম অঞ্চলের শিশুদের মধ্যেও দ্রুত ছড়াচ্ছে এই ইন্টারনেট সুবিধার কারণে। অভিভাবকদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কিভাবে শিশুকে মোবাইল আসক্তি থেকে মুক্ত করে সুস্থ বিকাশ নিশ্চিত করা যায়। এই সমস্যার বৈজ্ঞানিক ব্যাখ্যা। যখন একটি শিশু দীর্ঘ সময় ধরে মোবাইল ব্যবহার করে, তখন তাদের ব্রেইনে অতিরিক্ত ডোপামিন নিঃসরণ হয়, যা অস্বাভাবিক আনন্দের অনুভূতি তৈরি করে। এটি ঠিক মাদকাসক্তির মতো এক ধরনের মনস্তাত্ত্বিক নির্ভরশীলতা তৈরি করে। মোবাইল আসক্তি শুধু একটি অভ্যাসগত সমস্যাই নয়, এটি সরাসরি শিশুর মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়াকে প্রভাবিত করে। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের মতে, অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে শিশুর ঘুমের সমস্যা, স্থূলতা, ভাষা বিকাশে বিলম্ব এবং আচরণগত সমস্যাও দেখা দিতে পারে। শিশুরা ধীরে ধীরে বাস্তব জগতের সাথে সংযোগ হারিয়ে ফেলে, যার ফলশ্রুতিতে সামাজিক দক্ষতা কমে যায় এবং শিশুর আচরণেও রুক্ষতা দেখা যায়। প্রতিবার যখন শিশুরা মোবাইলে কোনো নতুন ভিডিও দেখে বা গেম খেলে, তখন মস্তিষ্কে ডোপামিন নিঃসরণের কারণে এক ধরনের আনন্দের অনুভূতি দেখা দেয়। দীর্ঘদিন ধরে এই ধরনের দ্রুত আনন্দ পাওয়া শিশুদের মস্তিষ্কে যেমন খেলাধুলা বা বই পড়া থেকে আনন্দ হারিয়ে ফেলে। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় বলা হয়েছে, মোবাইল স্ক্রিন ব্যবহার শিশুর মনোযোগ ক্ষমতা কমিয়ে দেয় এবং তা অ্যাটেনশন ডেফিসিট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডারের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও মোবাইলের নীল আলো শিশুর ঘুমের চক্রকে ব্যাহত করে। হার্ভার্ডের আরেকটি গবেষণায় দেখা গেছে, রাতে মোবাইল ব্যবহার করলে মেলাটোনিন হরমোনের উৎপাদন শতকরা 50% কমে যায়, যার ফলশ্রুতিতে শিশুদের ঘুমের গুণগত মান এবং কিছু শেখার ক্ষমতাকে প্রভাবিত করে। আপনার শিশু কি মোবাইলে আসক্ত? কিভাবে বুঝব?
শিশুদের মোবাইল আসক্তি বুঝতে কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ লক্ষ্য রাখা দরকার। যেমন, যদি আপনার শিশু মোবাইল ছাড়া বিরক্ত বোধ করে, বাইরে খেলতে না যাওয়ার অজুহাত দেখায়, পড়াশোনায় মনোযোগ কমে যায়, খাবারে অনীহা, স্কুলের পারফরমেন্স হ্রাস, মোবাইল না পেলে রাগ করা বা কান্না করা, রাতের ঘুমে ব্যাঘাত ঘটা এবং সামাজিক মেলামেশা কমে যাওয়া, তাহলে তা মোবাইল আসক্তির স্পষ্ট ইঙ্গিত। ইউএনডিপি এর শিশু উন্নয়ন বিষয়ক এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিক পর্যায়ে এই লক্ষণগুলো চিনে নিয়ে ব্যবস্থা নিলে ভবিষ্যতে বড় সমস্যা এড়ানো সম্ভব। 12 বছর বয়সী সঞ্জিদা তার বাবা মাকে বলেছিল যে হোমওয়ার্কের জন্য মোবাইল ফোন লাগবে, কিন্তু পরে দেখা গেল সে মোবাইলে টিকটক ভিডিও বানাচ্ছে। শিশুদের মোবাইল আসক্তি কমানোর জন্য আমরা চারটি বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করতে পারি। প্রথমটি হলো মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ করা। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইড অনুসারে 2 থেকে 5 বছর বয়সী শিশুর জন্য দৈনিক 1 ঘন্টা করে মোবাইলের সময় নির্ধারণ। 6 থেকে 18 বছর বয়সীদের জন্য 2 ঘন্টার বেশি মোবাইল ব্যবহার করতে না দেয়া। দ্বিতীয় ধাপে ডোপামিন ডিটক্স। ডোপামিন ডিটক্স মানে হলো কিছু সময়ের জন্য এমন সব কাজ থেকে বিরত নেওয়া যেগুলো আমাদের মস্তিষ্কে অতিরিক্ত আনন্দ বা উত্তেজনা তৈরি করে, যেমন মোবাইল চালানা, সোশ্যাল মিডিয়া দেখা, ভিডিও গেম খেলা, অথবা খুব তাড়াতাড়ি আনন্দ পাওয়া যায় এমন সব কাজকর্মগুলো। এগুলো বন্ধ রাখা বা খুব কম করা, যাতে মস্তিষ্ক আবার সাধারণ ছোট ছোট কাজে আনন্দ পেতে শেখে, যেমন পড়াশোনা, গল্প করা, হাঁটা। এগুলোতেও মনোযোগ বাড়ে আর আত্মনিয়ন্ত্রণ শক্তি বেড়ে যায়। বলতে গেলে ডোপামিন ডিটক্স হলো নিজের মস্তিষ্ককে রিফ্রেশ করার একটা বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি। কোনোদিন ব্যতিক্রম হলে শিশুকে শাস্তি নয়, বরং আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে হবে। এতে শিশুর মনোযোগ কমে না গিয়ে বরং আত্মবিশ্বাস বাড়বে। এজন্য শিশুকে বিকল্প কার্যক্রমে উৎসাহিত করতে হবে, যেমন বাগান করা, ছবি আঁকা, যদি সুযোগ থাকে তবে সাইকেলও চালানো যেতে পারে। এক গবেষণায় বলছে, প্রকৃতির সংস্পর্শ থাকলে শিশুর মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা শিশুদের যুক্তি ও নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়িয়ে দেয়। স্ট্যানফোর্ড চিলড্রেন্স হেলথ এর মতে, শিশুরা যখন কোনো সৃজনশীল কাজে নিয়োজিত থাকে তখন শিশুদের মধ্যে মোবাইল আসক্তির হার অনেক কম দেখা যায়। তৃতীয় ধাপে প্রযুক্তির স্মার্ট ব্যবহার নিশ্চিত করতে হবে। ফোনের গ্রে স্কেল মোড চালু করে রঙিন স্ক্রিনের আকর্ষণ কমানো যেতে পারে। এছাড়া গুগল ফ্যামিলি লিঙ্ক বা অ্যাপেল স্ক্রিন টাইমের মতো অ্যাপের মাধ্যমে শিশুর স্ক্রিন টাইম মনিটর করা যেতে পারে।
যাতে শিশুরা মোবাইলে কী করছে তা পর্যবেক্ষণে রাখা যায়। চতুর্থ ধাপে নিজেই রোল মডেল হতে হবে। শিশুকে মোবাইল আসক্তি থেকে মুক্ত করতে বাবা মাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। প্রথমত শিশুর সাথে মন খুলে কথা বলা প্রয়োজন। কেন মোবাইল কম ব্যবহার করা জরুরি তা সহজ ভাষায় বোঝাতে হবে। সময় নিয়ে পরিবারের সবাই মিলে খেলাধুলা, পিকনিক, গল্প বলা বা রান্নার মতো পারিবারিক কাজে শিশুকে যুক্ত রাখতে হবে। ইউএনের এক রিপোর্টে বলা হয়েছে, পরিবার ভিত্তিক শারীরিক ও সামাজিক কার্যক্রম শিশুদের মোবাইল ব্যবহার কমাতে উল্লেখযোগ্যভাবে সহায়তা করে। ইউনিসেফের 2011 সালের আরেক রিপোর্ট অনুযায়ী, যে অভিভাবকরা শিশুদের সামনে নিজেরা দিনে 3 ঘন্টার বেশি ফোন ব্যবহার করেন, তাদের শিশুদের মধ্যে মোবাইল আসক্তির হার শতকরা 60% বেশি। বয়সভিত্তিক কৌশল। 1 থেকে 3 বছরের শিশুদের একেবারেই মোবাইল এড়িয়ে চলা উচিত। হার্ভার্ডের শিশু বিকাশ বিশেষজ্ঞ ডাক্তার জেনিফার ফক্সের মতে, এ বয়সে শিশুদের মস্তিষ্ক শারীরিক খেলা ও স্পর্শের মাধ্যমে শেখে। স্ক্রিনের প্যাসিভ অ্যাক্টিভিটি তাদের ভাষা বিকাশে বা কথা বলাকে বাধাগ্রস্ত করতে পারে। স্কুলগামী শিশু 4 থেকে 12 বছর, শিক্ষামূলক অ্যাপ বেছে নিন, যেমন খান একাডেমি কিডস অথবা ডুওলিঙ্গো, যেখানে বিভিন্ন ভাষা শেখানো হয়, যা ইন্টারেক্টিভ ও সীমিত সময়ের জন্য ব্যবহার করা যায়। টিনেজার 13 বছরের উপরের শিশুদের জন্য এই বয়সে সোশ্যাল মিডিয়ার আসক্তি মোকাবেলায় গোপনীয়তা ও ডিজিটাল এথিক্স শেখানো উচিত। অভিভাবকদের একটি কমন প্রশ্ন হচ্ছে, মোবাইল কেড়ে নিলে শিশু আরও আগ্রাসী হয়ে ওঠে, এখন কি করব? মনোবিজ্ঞানীদের পরামর্শ অনুযায়ী হঠাৎ করে ফোন কেড়ে নেওয়ার পরিবর্তে ধীরে ধীরে মোবাইলের সময় কমিয়ে আনুন। প্রথমে সপ্তাহে দিনে 1 ঘন্টা কমিয়ে, পরে আস্তে আস্তে তা আরও কমিয়ে আনুন। পরের সপ্তাহে আরও 30 মিনিট করুন। এভাবে শিশুর মস্তিষ্ক নতুন রুটিনের সাথে খাপ খাইয়ে নেবে। সাফল্যের গল্প। অনেক অভিভাবক ইতিমধ্যে মোবাইল আসক্তি মোকাবিলায় সফল হয়েছেন। উদাহরণস্বরূপ, কানাডার এক পরিবার ইউনিসেফকে জানিয়েছে, তারা শিশুর মোবাইল ব্যবহারে সময় নির্দিষ্ট করে দিয়ে প্রতিদিন বিকেলে পুরো পরিবার মিলে বাইরে বিভিন্ন রকম খেলাধুলায় অংশ নিতেন। কয়েক মাসের মধ্যেই তারা লক্ষ্য করেন তাদের সন্তান স্বতঃস্ফূর্তভাবে বাইরে সময় কাটাতে পছন্দ করছে এবং মোবাইলের প্রতি আগ্রহ ধীরে ধীরে কমে যাচ্ছে। আরেকটি উদাহরণ হলো জাপানের এক পরিবার, যেখানে মা বাবা প্রতি রাতে ঘুমানোর আগে 15 মিনিট সময় নিয়ে সন্তানের সাথে গল্প করতেন।
এতে শিশুদের স্ক্রিন টাইম বা মোবাইল ব্যবহারের সময় স্বাভাবিকভাবেই কমে যায় এবং পারিবারিক বন্ধনও শক্তিশালী হয়। এই অভ্যাস ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গবেষণাতেও হাইলি রিকমেন্ডেড বলে বিবেচিত হয়েছে। পরিবারের সদস্যদের একসাথে সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ। এটি অক্সিটোসিন হরমোন বাড়িয়ে সম্পর্কের বন্ধন মজবুত করে। মোবাইল আসক্তি থেকে শিশুদের মুক্ত করা খুব কঠিন সমস্যা কিন্তু নয়। সঠিক বৈজ্ঞানিক পদ্ধতি, ধৈর্য এবং পারিবারিক সহযোগিতার মাধ্যমে শিশুকে তার হারানো শৈশব ফিরিয়ে দেওয়া সম্ভব। শিশুর মস্তিষ্ক অত্যন্ত নমনীয়। একটি সুপরিকল্পিত ডিজিটাল ডিটক্স পদ্ধতি তাকে নতুনভাবে বেড়ে উঠতে সহযোগিতা করতে পারে। সবাইকে ধন্যবাদ।